Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ব্যাকগ্রাউন্ডটা প্লিজ ইগনোর করো, আমার এখনও কাজ শেষ হয়নি, আমার এখনও কোনো কিছুই হয়নি। রান্নাটা সবে কমপ্লিট করলাম, আর রান্না কমপ্লিট করতে করতে কিছু ভিডিও দেখলাম, মানে যেটা আমার কন্টেন্ট করতে পারি বলে মনে হলো। কেন কন্টেন্ট করতে পারি, হয়তো এখানে আমার কোনো যোগাযোগ নেই, কিন্তু আমার একটা পুরনো হুম পুরনো যোগাযোগ রয়েছে। তো সুতরাং বসে পড়লাম ভিডিও করতে, আর তর সইল না যে বিকালে করব বা কাজ বাজ শেষ করে তারপরে করব। তো ব্যাকগ্রাউন্ডটা প্লিজ একটু ইগনোর করো। তো আপাতত একটা জোগাড় ব্যবস্থা করে বসলাম, পরে গুছাচ্ছি। তো যাই হোক, যেটা হচ্ছে হঠাৎ করে আজকে আমার কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের চ্যানেল আমার সাবস্ক্রাইব করা নেই, শুধুমাত্র সুতপা সঞ্জয়, মানে সুতপা সঞ্জয় দা ছাড়া। সঞ্জয় দার ভিডিও দেখা হয় না, আর সুতপার ভিডিও দেখি না, কিন্তু কিছু কিছু ইন্টারেস্টিং একটু মানে আমার যাদের কন্ট্রোভার্সি, যাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি দেখতে ভালো লাগে তাদেরকে নিয়ে যদি কন্ট্রোভার্সি দেখি তাহলে আমি সেটা দেখি। তো আজকে হঠাৎ করে একটা সকালবেলা যে ভিডিওটা ছাড়লো সেটা আমি কেন জানি না চালালাম। তো চালিয়ে শুনতে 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 খুব একটা ইন্টারেস্টিং জিনিস জানতে পারলাম, যেটা হচ্ছে ঝুলন্ত হাতির ছেলেকে নিয়ে কেউ একটা কিছু বলেছে, কেউ একটা কিছু বলতে মামনের মনের কথা এই চ্যানেলটা থেকে কিছু বলা হয়েছে। তো এবার খুঁজতে খুঁজতে গেলাম যে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে, যেখানে ওয়াইটির খ্যাকশিয়াল যাকে বলা হতো রিম্পা, তো তার নামটা নেওয়া হয়েছে। তো তার ভিডিও দেখে জানতে পারলাম। তো আমি ডাইরেক্ট গেলাম ঝুলন্ত হাতির ভিডিও দেখতে, যেখানে একটা কল রেকর্ডিং ফাঁস করা হয়েছে। তো কল রেকর্ডিংটা শুনে দেখো, আমি এমন একটা মানুষ, আমি সত্যিটাকে সত্যি বলতে খুব ভালোবাসি, ঠিক আছে? তার জন্য আমার প্রচুর শত্রু, প্রচুর প্রচুর, মানে ভাবতে পারবো না, আমার শত্রু সংখ্যাই বেশি। হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট আমার শত্রু, আর ফাইভ পার্সেন্ট হয়তো আমার বন্ধু। কারণ আমি সত্যিটা বলতে ভালোবাসি আর মুখের ওপর বলতে ভালোবাসি। আমি ওই মানে একটা ঝুঁড বানিয়ে চলি না, মুখে মুখের মুখোশটা ভালো পরে থাকবো আর পেছনে বাঁশ দেবো, এটা আমি পারি না, ঠিক আছে? তো আমার ভিডিওর কল রেকর্ডিংটা শুনে খুব ভালো লেগেছে। এবার আসি কেন, এবার মানে সবাই যেমন নেমে গেছে প্রতিবাদ করতে, মানে সবার একটা লোকের বেলায় প্রতিবাদ, ঠিক আছে, আর নিজে সেগুলো করেছি কোনো অসুবিধা নেই, নিজে সেগুলো করতেই পারি, কিন্তু আমি লোকের বেলায় প্রতিবাদ করতে যাই। তো যেমন প্রতিবাদে বসে গেছে সবাই, কেন ওর ছেলেকে নিয়ে বলা হয়েছে, কেন কারোর ছেলেকে টেনে বলা হয়েছে, সিরিয়াসলি এখানে কারোর ছেলে মেয়েকে বাদ দেওয়া হচ্ছে? এই সুতপা সকালবেলা বসে গেছে, কারণ ওর ছেলেকে কেন বলেছে, ওর ছেলেকে যেই কথাটা বলেছে, উরে বাবা। আচ্ছা সত্যি ও কারোর ছেলে মেয়েকে কম বলেছে?
সীমাদির মেয়ে হয়ে যাক যতই বড়, সুতপা কিছুদিন আগেও তো সীমাদির মেয়েকে নিয়ে বলেছ। হুম? আর এই যে যার ছেলের কথা বলা হয়েছে, হ্যাঁ যেই কথাটা বলা হয়েছে অবশ্যই খারাপ। আমি আজকে আমি একটা মা, আমার সন্তানকে নিয়ে কেউ এই কথাটা বললে আমি তার টুটি টেনে ছিঁড়ে দেবো, এরকম একটা ফিলিংস হয়, কারণ আমার মেয়েদেরকে নিয়ে কম বলা হয়নি। এই বলেছিল এই যে যেই ঝুলন্ত হাতি, সে আমার মেয়েদের জন্ম নিয়ে দুটো বাচ্চা দুটো বাবা, দুটো বাচ্চার জন্ম আলাদা, অনেক কিছু বলেছে, তাই না? কিরে ঝুলন্ত? হুম, অনেক কিছু বলেছে। শুধু আমার বাচ্চাকে নিয়ে না, অনেকের বাচ্চাকে নিয়ে অনেক কথা বলেছে। তো সেই জায়গা থেকে কথাটা খারাপ হলেও কোথাও না কোথাও মনে হয় ভগবান জানো তো এই জন্মের কর্মা এই জন্মেই ফিরিয়ে দেয়। হুম, অবশ্যই কর্মা is back, কথাটা চিরন্তন সত্য। যদিও বা কথাটা বলা উচিত হয়নি, কারণ সবার সন্তানের আমরা কি চাই মা হিসাবে যে আমাদের সন্তানের আয়ু যেন একশো বছর হয়, সেজন্য আমরা বলি আমাদের মাথায় যত চুল আছে তত আয়ু তোর হোক, এই কথাটা আমরা বলি, ঠিক আছে? তো সেখানে উনি হয়তো রাগের মাথায় ওকে যে খিস্তিগুলো দিয়েছে, আমার তো দিল গার্ডেন গার্ডেন হয়ে গেল। ওকে যে খিস্তিগুলো দিয়েছে পারফেক্ট, ঝুলন্ত হাতির জন্য পারফেক্ট খিস্তি, ঠিক আছে? কারণ ওর ও লোককে যা বলে বা ও কিছু লাইভে গিয়েও এমন এমন কমেন্ট করে, ওর জন্য একদম খিস্তিগুলো পারফেক্ট। কিন্তু ছেলেকে নিয়ে যেটা বলেছে একটা মা হিসাবে, একটা মায়ের কাছে, সেটা খুবই একটা দুঃখজনক ঘটনা। কারণ অন্যের সন্তানকে বলতে খুব ভালো লাগে, কিন্তু সেটা যখন মানে অন্যের সন্তানের জন্ম নিয়ে, অন্য সন্তানের বাপ নিয়ে প্রশ্ন করতে খুব ভালো লাগে, কিন্তু সেটা যখন ঘুরে নিজের ওপর আসে তখন সত্যি খুব ব্যথা লাগে। প্রত্যেকে প্রত্যেকের সন্তান তাদের কাছে প্রিয়, প্রত্যেকের সন্তান প্রত্যেকের কাছে হীরা। হুম, কিন্তু <clears throat> যেমন ধরো মানে দুনিয়ায় কত বকে যাওয়া ছেলে মেয়ে আছে, যাদেরকে আমরা দেখি বলি মা বাবা কি দেখে না, চোখে দেখতে পায় না, ছেলে মেয়েগুলো এরকম বকে গেছে, কিন্তু তাদের কাছেও, তাদের মা বাবার কাছেও তারা কিন্তু বেস্ট, তাই না? সেরকমভাবে প্রত্যেকটা সন্তান প্রত্যেকটা মা বাবার কাছে খুবই প্রিয় এবং তার জন্য তার সন্তানই নাম্বার ওয়ান। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে কথাটা বলেছে সেটা খারাপ হলেও কথাটা কেন বলা হয়েছে সেটা হচ্ছে কর্মা, সেটা বুঝতে হবে। আর এই জন্যই আমি প্রতিবাদ করব না, আমি বলবো যেটা হয়েছে কর্মা ফিরে এসেছে, ঝুলন্ত হাতির জন্য পারফেক্ট কর্মা ফিরে এসেছে। কারণ সে যখন অন্যের ছেলে মেয়েদেরকে নিয়ে নির্দ্বিধায় জঘন্য থেকে জঘন্যতম ভাষা ইউজ করে, ঠিক আছে, জন্ম নিয়ে, দুটো বাবার মানে দুটো বাচ্চার দুটো বাবা, এইসব যদি দুটো বাচ্চা সম্পর্কে বলতে পারে, বা আরও সব বাচ্চাদের নিয়ে যদি জঘন্য থেকে জঘন্যতম ভাষা বলতে পারে। কিছুদিন আগে রঘুকে নিয়েই কৃষ্ণকালী মায়ের সঙ্গে মানে ওই মঙ্গলা মায়ের সঙ্গে শুয়ে দিয়েছে, শুনেছি সবই, কানে এসছে সবই। তো তারা যদি এইসব নোংরামি করতে পারে, মায়ের সাথে ছেলেকে শুয়ে দিতে পারে, প্রীতমকেও কতবার ওর মায়ের সঙ্গে শুয়ে দিয়েছে, তো এগুলো যদি ওরা করতে পারে, তাহলে ওর ছেলের যখন ওপর এই ব্যাপারটাই কর্মা হয়ে ফিরে আসবে, তখন কেন প্রতিবাদ করব? ওয়াই ওয়াই কেন প্রতিবাদ করব তখন? আমি তো আজকে মানে এর মধ্যে আমার ঢোকার কোনো দরকারই ছিল না, কিন্তু কেন আমি ঢুকলাম? এই যে আমার বাচ্চাদেরকে নিয়ে তাদের জন্ম পরিচয় নিয়ে প্রশ্ন উঠেছে। ওই যে ওই যে ম্যাডাম, সো কল্ড ম্যাডাম, ঠিক আছে, উনি একটা গুন্ডা লাগিয়ে আমার মেয়েদেরকে রেপ করিয়েছে, রেপ। হুম, শুনতে খারাপ হলেও মুখে, হয়তো সামনে পেলে ছাড়তো না, কিন্তু মুখে অলরেডি সোশ্যাল মিডিয়ায় রেপ করিয়ে দিয়েছে। তার জন্য যথাযথ ব্যবস্থা আমি নিতে পারতাম, কিন্তু ওই যে আমিও খিস্তি মেরে দিয়েছি, সেই জন্য যথাযথ ব্যবস্থাটা ঠিক নিতে পারিনি, ঠিক আছে। তো সুতরাং এই কথাটাই বলবো যে আমি একটুও প্রতিবাদ করতে আসিনি, বরঞ্চ কোথাও না কোথাও যে পুরনো, যে ও যাদেরকে যাদেরকে যে যে কথাগুলো বলেছিল, যাদের যাদের সন্তান নিয়ে ও কাটাছেড়া করেছিল, আজকে সেটাই কর্মা হয়ে ভগবানই এই মামনের মনের কথার মাধ্যমে ওর কাছে গিয়ে পৌঁছালো। অবশ্যই আমি সবার সন্তানকে কাটাছেড়া করব, আমি সবাইকে বলে যাব, সবাইকে খিস্তি মেরে যাব, অথচ আমাকে কেউ মারলে তখন আমি উফ সিম্প্যাথি। আর কিছু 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 না, বেশিরভাগ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এমনভাবে নিজেদেরকে প্রেজেন্ট করে, উড়ে সাধু সাধু সাধু, সব সাধু, মানে সেই নিজেদেরকে হাইলাইটে আনার জন্য সে যদি শত্রুকেও কেউ খারাপ কথা বলে তখন তাকে গিয়ে না এটা ভুল হয়েছে, এটা ওর জন্য আমার বুকে ব্যথা লেগেছে, যেমন করেছে কিছুদিন আগে সুতপা করলো, এই মামনির মামনের মনের কথা, ওনাকে হয়তো কিছু ইয়ে নিয়ে বলা হয়েছে, সেটা নিয়ে প্রতিবাদ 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 করলো। আচ্ছা, তারপরে আবার এই যে এইদিকে ওই ঝুলন্ত হাতির ছেলেকে নিয়ে কি বলা হয়েছে সেটা নিয়েও প্রতিবাদ প্রতিবাদ খেলা চলছে। এই প্রত্যেকেই না একটা ভালো মানুষের মুখে মুখোশ পরে প্রতিবাদ প্রতিবাদ খেলা খেলতে বসে যায়, কিন্তু প্রত্যেকটা কন্ট্রোভার্সি চ্যানেলে গিয়ে দেখো কারোর না কারোর সন্তানকে নিয়ে জঘন্য থেকে জঘন্য ভাষা ইউজ করে ভিডিও করা হয়েছে, জঘন্য থেকে জঘন্য ভাষা। কিন্তু এরা ঠিক মানে দেখে যে ওয়েদারটা এখন কেমন আছে, ও ভুল কথা বলেছে, এখন যদি ওর সঙ্গ দিই তার মানে এখন আমার ভিউয়ার্স কমে যাবে, আমার ভিউজটা কম হবে, আমার সাবস্ক্রাইবার কমে যাবে, না ওকে তাহলে লোক দেখানোর জন্য ভুল বলতে হবে। ঠিক এই ব্যাপারটা ইউটিউবে চলে। কারণ সবাই প্রতিবাদ করতে বসেছে, সবার ঝুলন্ত হাতির জন্য কত মানে সাপোর্ট, না তোমার সাপোর্টে আছি, সত্যি তো কারোর সন্তানকে এরকম বলা উচিত নয়। আরে কারোর সন্তানকে এরকম বলা উচিত নয় প্রত্যেকে জানে, কিন্তু তারপরেও প্রত্যেকে প্রত্যেকের সন্তানকে নিয়ে কাটাছেড়া করে। কেউ কাউকে বাপের সঙ্গে শুয়ে দিচ্ছে, কেউ কারোর সন্তানকে তার বরের সঙ্গে শুয়ে দিচ্ছে, কেউ কারোর সন্তানের জন্ম নিয়ে প্রশ্ন ছুড়ে যাচ্ছে, কেউ কারোর সন্তানকে মরার ইয়ে দিয়ে দিচ্ছে। প্রত্যেকে এমন কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার নেই যারা কারোর সন্তানকে নিয়ে টানাটানি করেনি। প্রত্যেকে প্রত্যেকের সন্তানকে যখন যখন নিজেরা পারে না তখন প্রত্যেকে প্রত্যেকের সন্তানকেই টার্গেটটা করে। আর এই ঝুলন্ত হাতি, আমি তো বলবো এটা ওর দরকার ছিল, এটা মেবি ভগবানই ওকে করিয়েছে, এটা ওর দরকার ছিল, খুব দরকার ছিল। কারণ প্রত্যেকটা ভিডিওতে কাউকে না কাউকে তার সন্তানকে তুলে মা মাসি এক করেছে, মা মাসি এক করেছে। সেখানে যে খিস্তিটা মামনের মনের কথা ওকে দিয়েছে তো দারুণ লেগেছে। হ্যাঁ, সন্তানের ব্যাপারটা অ্যাজ এ মা যদি আমি দেখি ব্যাপারটা খুবই খারাপ, কারণ কারোর সন্তান তার চোখের সামনে দিয়ে চলে যাওয়া মানে এটা কোনো মাই কল্পনা করতে পারে না। তো সেই অভিশাপটা খারাপ লাগলেও সেই অভিশাপটা আজকে ভগবানই কর্মা মারফত ওকে ফিরিয়ে দিয়েছে। ও লোককে প্রচুর বলেছে, প্রচুর। সেই জন্য আমি আজ প্রতিবাদে বসিনি, বাহবা দিতে বসেছি সিরিয়াসলি। তাতে আমি জানি আমি ভিলেন, এতে হয়তো এরপরে আমাকে আবার টার্গেট করা হবে, আমার সন্তানদেরকে আবার টার্গেট করা হবে, কিন্তু যেটা ফ্যাক্ট সেটা ফ্যাক্ট। Karma is back. লোকের সন্তানকে নিয়ে বলতে যতটা মজা লাগে, যখন সেটা ঘুরে নিজের ওপরে আসে তখন এতটাই ফাটে। আজকে বসে গেছে বলতে আমার সন্তান খুব ভালো, ওই যে বললাম যারা চোর ছ্যাচোর মানে কি বলবো দু তিন বছর ধরে জেলে সাজা কাটছে। হ্যাঁ, যেমন আমাদের এই আরজিকরের কেসটাই দেখো না, আরজিকরের কেসটায় যাকে দোষী বলে কি ধনঞ্জয় রায়, মানে ঠিক আছে নামটা নিলাম না, ঠিক আছে ধনঞ্জয় বললাম, যাকে আর কি মানে দোষী সাব্যস্ত করা হয়েছে, ঠিক আছে, যাকে দোষী সাব্যস্ত করা হয়েছে, তার মাও ক্যামেরার সামনে বসে বলছে আমার ছেলে এরকম করতে পারে না, আমার ছেলে আমার কাছে ভালো। সুতরাং দস্যু, ডাকাত, চোর, ছ্যাচর প্রত্যেকের মায়ের কাছেই তার সন্তান সর্বে সর্বা, সেটা নিয়ে বলার কোনো ভাষাই রাখে না। কিন্তু আমার বলার কথা এটুকু, যদিও বা কথাটা একটা মায়ের কাছে অনেক বড়, অনেক দুঃখদায়ক, কিন্তু যাকে বলা হয়েছে তার কর্মা এটাই। কারণ সে যদি আরও পাঁচজনের সন্তানকে কাটাছেড়া করতে পারে, জন্ম নিয়ে প্রশ্ন তুলতে পারে, তাহলে এই কথাটা ওকে ভগবানই ফিরিয়ে দিয়েছে, এই কথাটা ওকে ভগবানই ফিরিয়ে দিয়েছে।
আর এটুকু আমাদের প্রত্যেকের মনে রেখে চলা উচিত যে কর্মটা আমরা করছি সেটা রিটার্ন ব্যাক আমার ওপর আসবেই, যেই কথাটা আমি বলছি সেটা রিটার্ন ব্যাক আমার ওপর আসবেই। সুতরাং কিছু করার সময়, মানে লোককে বলার সময় এতটাই ভেবেচিন্তে বলো বা এতটাই মেন্টালি প্রস্তুত হয়ে থাকো যাতে সেটা রিটার্ন আসলে তুমি নিজে নিতে পারো। তোমার ওপর রিটার্ন আসলে তখন তুমি গো বেচারা হয়ে বসে পড়লে, আরও দশজন তোমাকে নিয়ে প্রতিবাদ করলো ভালো সাজার জন্য, আর কিছু ভিউয়ার্স কামিয়ে নিল। কারণ আমি যদি এখন আহারে সত্যি কি বলেছে, কেন এরকম বলেছে, যতই ও শত্রু হোক কেন ওর নামে বললো, ওর ছেলেকে বললো বলতাম, ওখান থেকেও দু চারটে ভিউয়ার্স আমাকে দেখে ভালো কমেন্ট করে যেত, ওর দু চারটে ভিউয়ার্স আমাকে সাবস্ক্রাইব করে যেত। কিন্তু আমার দরকার নেই, আমার আমি না ওই মুখোশটা পরে থাকতে পারি না, তাই আমি প্রতিবাদ করতে আসিনি, উল্টে এটাই বলতে এসেছি, কর্মা is back. সুতরাং যেটা আজকে ঘটেছে সেটা ভগবান মারফত ঘটেছে। লোককে বললে লোকের কতটা লাগে তাদের সন্তানকে নিয়ে, সেটা আজকে তুইও টের পা, তুইও টের পা। আর এটার পরে যা করবি কর। আমি বললাম না, আমি যদি কাউকে বলি তখন আমি এটা মেন্টাল, আর আমার সন্তানকে, সন্তানদের যা বলা হয়েছে, ঠিক আছে, যে সঞ্জয় দা আমার সন্তানদের নিয়ে প্রথম বলা শুরু করেছে, মানে কি বলবো, সেই পুরনো কথা আমি আর ঘাঁটতে চাই না, কারণ এখন প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে কারোর কারোর সঙ্গে জড়িয়ে প্রত্যেক প্রত্যেকের মতন কন্টেন্ট করছে। কিন্তু তখন এই যে এই হাতি ওয়ার্ল্ড, তারপরে এদের যে গ্রুপটা ছিল, প্রত্যেকে বাহবা দিয়েছে, প্রত্যেকে বাহবা দিয়েছে, বলেছে আমি নাকি প্রথম অ্যাটাক করেছি, সেই জন্য আমাকে অ্যাটাক করা হয়েছে। আর ইভেন আমার বাচ্চাদেরকে যখন যখন যা যা কিছু বলা হয়েছে তখন তখন একটা ক্রিয়েটারের মুখ থেকে কোনো প্রতিবাদ বেরোয়নি, একটা ক্রিয়েটারের না। এই যে কিছুদিন আগে এই যে সোকল ম্যাডাম একটা কুত্তাকে লাগিয়েছিল আমার মেয়ের, আমার মেয়েদেরকে নিয়ে বলার জন্য, একটা গুন্ডা ফিট করে আমার মেয়েদেরকে নিয়ে বলার জন্য খুব সাবাসী দিয়েছিল, বা বা চালিয়ে যা, হেভি হচ্ছে হেভি হচ্ছে, ঠিক আছে। তো তখনও কেউ কোনো প্রতিবাদ করেনি। আমার বাচ্চাদের নিয়ে যখন যখন যা যা কিছু বলা হয়েছে কেউ কোনো প্রতিবাদ করেনি, কেউ না। যারা এই যে এখন প্রতিবাদ প্রতিবাদ খেলা খেলছে কেউ কোনো প্রতিবাদ করেনি। সুতরাং আমারও ঠিক প্রতিবাদ করার, কিন্তু আমি একটা টাইম করেছিলাম, ঠিক আছে, একটা টাইম একজনের সন্তানকে অ্যাবনর্মাল বলা হয়েছিল, তো আমি সেটা নিয়ে ভিডিও নামাতে আমাকে বলা হয়েছিল, আমি ভিডিও নামিয়েছিলাম। প্রত্যেকে যেখানে যেখানে আমার মনে হয়েছে যে না এখানে এটা ভুল, সেখানে আমি দাঁড়িয়েছিলাম। যেমন কিমার মেয়েকে নিয়ে শর্ট ড্রেস পরা নিয়ে টার্গেট করা হয়েছিল, সেখানেও আমি বলেছিলাম যে তুমি এনো না তোমার মেয়েকে, যেহেতু তোমার মেয়ে কন্টেন্ট ক্রিয়েটার নয়, তোমার মেয়েকে সামনে এনো না। তো যেখানে যেখানে আমার মনে হয়েছে আমি প্রতিবাদ করেছি, কিন্তু আমার সন্তানদেরকে জঘন্য থেকে জঘন্যতমভাবে ছিঁড়ে খাওয়া হয়েছে, কোনো প্রতিবাদ আসেনি। আর আমি এটা আশাও করি না, কারণ আমি একাই একশো, ঠিক আছে? তো আমি যেটা দিতে পারবো সেটা আমার নেওয়ার ক্ষমতাটাও রাখা উচিত, কারণ আমার এটা জানা উচিত যে আমি আজকে যেটা দেবো সেটা আমার ফেরত আসবে। সুতরাং আমি প্রতিবাদে বসিনি। তবে মামনের মনের কথা অ্যাজ এ মা হিসাবে একটা কথা বলবো, যেটা যেই কথাটা বলা হয়েছে যে মানে তার মৃত্যু কামনা, সেটা অ্যাজ এ মা হিসাবে খারাপ লাগলেও যেই কথাটা বলা হয়েছে বারবার বলছি, সেটা ওর কর্মা ব্যাক করেছে ওকে। ও যেই যেই কথাগুলো বলেছে তার বদলে ওইটা ও পেয়েছে। সুতরাং আমি বলবো না যে মামনের মনের কথা কিছু ভুল বলেছে, ভুল বলেছে তার ওই কথাটা বলা উচিত হয়নি সন্তানকে টেনে। তবে যে খিস্তিগুলো মেরেছে সেইগুলো একদম পারফেক্ট ছিল, দারুণ লেগেছে। আমার মনে হচ্ছে কল রেকর্ডিংটা বারবার চালিয়ে চালিয়ে শুনি, যা খিস্তিগুলো দিয়েছে না, মনটা একেবারে জুড়িয়ে গেছে। তবে হ্যাঁ, এটাই বলবো যে যদিও বা কেউ মানে না, কারণ প্রত্যেকে প্রত্যেককে টার্গেট করতে, নিচে নামাতে প্রত্যেকে প্রত্যেকের সন্তানকেই টার্গেট করে। আজকের পর থেকে আমার টার সন্তানদেরকে আবার টার্গেট করা হবে, কারণ ওই যে আমি সত্যি কথা বলি। কিন্তু তারপরেও বলবো যে শত্রুতা যাদের সঙ্গে তাদের সঙ্গে মেটাও, সন্তানদেরকে টানাটানি করলে আজকে তুমি লোকের সন্তানকে নিয়ে টানবে, কালকে তোমার সন্তানের ওপর ওটা ফেরত আসবে। সে তুমি সন্তানকে দেখাও বা নাই দেখাও, সে তুমি তোমার সন্তানকে ক্যামেরার সামনে আনো বা নাই আনো, লোকে যখন জানে যে তোমার সন্তান আছে, তুমি যখন লোকের সন্তানকে নিম্ন থেকে নিম্নমানের কথা বলবে, তখন তোমার সন্তানদেরকেও কিন্তু কেউ না কেউ নিয়ে নিম্নমানের কথা বলবে। সুতরাং এটাই বলবো, পার্সোনাল যদি কিছু থাকে, যা মানে কন্টেন্ট করার থাকে, একে অপরকে করো, সন্তানদেরকে করো না। আর এটাতে আমি কোনো প্রতিবাদ না, এটা আমি বারবার বলছি, আমার মনের কথা আমি বলে গেলাম। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। যাদের যাদের খারাপ ভাবার ভাবো, আমি ওই ফেক ধারী প্রতিবাদ করতে পারি না, এটাই আমি। চলো টাটা, বাই বাই।